নমস্কার, আমি Bipro, Uncut Bipro বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন, তৃণমূলের মুর্শিদাবাদের দোদণ্ড প্রতাপ বিধায়ক হুমায়ূন কবীর তিনি বেশ কিছুদিন ধরে হুমকি দিয়ে চলেছেন এবং বিভিন্ন রকম বক্তব্য দিয়ে চলেছেন। তিনি মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করতে চেয়েছিলেন 6ই ডিসেম্বর, আগামী 6ই ডিসেম্বর তিনি তার শিলান্যাস করতে চেয়েছিলেন। তিনি এই কাজ করবেনই, কারোর ক্ষমতা থাকলে যেন সেটা বাধা দেয় তিনি বলেছিলেন, প্রয়োজনে তিনি জীবন দিয়ে দেবেন সে কথাও তিনি বলেছিলেন যে যদি 100 জন শহীদ হয় সেক্ষেত্রে তিনি নাকি 500 জনকে শহীদ করবেন। সেই হুমকি দেওয়া, উস্কানি দেওয়া, সাম্প্রদায়িক উস্কানি এবং সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টিকারী মন্তব্যকারী তৃণমূলের দোদণ্ড প্রতাপ নেতা বিধায়ক হুমায়ূন কবীরের দম যেন শেষ হয়ে গেল, দম ফুস হয়ে গেল। তিনি কি বলেছেন একবার চলুন আমরা দেখে নিই।
যখন ঘোষণা করেছিলাম তখন আমার মনের জোর ছিল। ঘোষণার পরে লোকের যেভাবে সাড়া পেয়েছি, লোক যেভাবে কথা বলেছে, তাতে বাবরি মসজিদ আগামী দিনে হবে। এইবার ট্রাস্টের প্রশ্নেও ভারত সরকারের হোম ডিপার্টমেন্টের একটা জিওতে বাবরি মসজিদ বলে কোনো ট্রাস্ট করতে নিষেধাজ্ঞা আছে। কাজেই বাবরি মসজিদের নামে যে ট্রাস্ট ফরমেটেড করতে দিয়েছিলাম সেটা হয়নি। কাজেই
তার হাওয়া ফুস হয়ে গেছে, অর্থাৎ দম শেষ। তিনি এখন বলছেন বাবরি মসজিদ একদিন হবেই, কিন্তু এই মুহূর্তে যে হচ্ছে না তার কথা থেকে সেটা পরিষ্কার। তাকে এই শক্তি কে যোগাচ্ছিল? আমরা শাসক দলের নেতা নেত্রীদের কাছ থেকেও কিন্তু তার এই কথার বিরোধিতা আমরা দেখিনি। আর যেমন দেখিনি এর আগে তিনি যখন মুর্শিদাবাদের 30% এবং 70% কথা বলে 30% হিন্দুকে গঙ্গায় ভাসিয়ে দেওয়ার কথা বলেছিলেন, তার বিরোধিতা করেও তৃণমূলের কোনো রাজনৈতিক নেতৃত্ব কিন্তু কোনো কথা বলেনি। এক্ষেত্রেও আমরা এই বাবরি মসজিদ নিয়ে না অভিষেক বন্দ্যোপাধ্যায়, না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, না তৃণমূলের প্রথম স্থানীয় কোনো নেতাকে এই নিয়ে মন্তব্য করতে দেখলাম। অর্থাৎ এর থেকেই বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতৃত্ব তাকে পেছন থেকেই উস্কিয়ে দিয়েই এই কাজ করাচ্ছিল। অর্থাৎ এই SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের আবহে মুসলিম ভোট ব্যাংক তাদের ফিক্সড ডিপোজিট যাতে ভেঙে না যায় সেটাকে সংরক্ষিত করবার জন্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছিল, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
ইতিমধ্যে আমরা দেখেছি যে জমিতে বাবরি মসজিদ করার কথা বলেছিলেন সেই জমির মালিক সেই জায়গা ঘিরে দিয়েছে এবং সেখানে বাবরি মসজিদ হবে না সেটা তিনি জানিয়েছেন এবং সেখানে কোনো কোম্পানি বা হচ্ছে হাসপাতাল, স্কুল করতে চাইলে তিনি রাজি আছেন, কিন্তু মসজিদ কোনোভাবেই নয়। কেননা তার জমির অনতি দূরেই একটি মসজিদ রয়েছে, সেই মসজিদেও নাকি তিনি ভোটের আগে বলেছিলেন হুমায়ুন কবির তিনি সাহায্য করবেন 50,000 টাকা। ভোট পার হয়ে গেছে অনেক দিন আগে, কিন্তু আজ পর্যন্ত এক টাকাও নাকি সাহায্য করেননি। তিনি এই মসজিদ করবার বিপক্ষে, তিনি চান না এখানে মসজিদ হোক। ইতিমধ্যে সেই জায়গা ঘিরে তিনি সেখানে পেট্রোল পাম্প হবে বলে ব্যানার দিয়েছেন এবং সেখানে বাইরের লোককে প্রবেশ করতে নিষেধ করেছেন। তাই এ হন হুমায়ুন কবির, যিনি সবসময় সাম্প্রদায়িক উস্কানি দেন এবং সাম্প্রদায়িক বিভেদের সৃষ্টি করার কথা বলেন, সেই হুমায়ুন কবিরকে পেছন থেকে সহযোগিতা করে গেছেন কিন্তু এই তৃণমূলের প্রথম সারির নেতারা। অর্থাৎ তাদের ফিক্সড ডিপোজিট ভোট ব্যাংককে সুরক্ষিত রাখতেই এই উদ্যোগ বলে অনুমান করা যায়। তাই এই সাম্প্রদায়িক বিভাজন বাংলার বুকে মানুষ মেনে নেবে না। জাতীয়তাবাদী ভারতবর্ষে এই সাম্প্রদায়িক উস্কানি এবং সাম্প্রদায়িক বিভেদ চলবে না, সেটা বাংলার মানুষ ঠিক বুঝিয়ে দেবে। আগামী 2026 সালের নির্বাচনে মানুষকে সঠিক জবাব দেবে বলে আমরা মনে করি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।